সিটি কর্পোরেশন কর্তৃক আয়োজিত বইমেলার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব কিসিঞ্জার চাকমা, এখানে উপস্থিত অধ্যাপক জনাব আলমগীর মোহাম্মদ, ডক্টর শামসুদ্দিন শিশির, আমার সামনে উপস্থিত বিভিন্ন কলেজ, স্কুল থেকে আসা শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ, বিদগ্ধজন, ছাত্রছাত্রীবৃন্দ, মেলায় আগত বইপ্রেমিক সবাইকে আন্তরিকভাবে শুভ সন্ধ্যা জানিয়ে খুব সংক্ষেপে আমার বক্তব্য উপস্থাপন করব। আমি সমাজবিজ্ঞানের ছাত্র, সেজন্য একটা কথা সবসময় বলে থাকি, শিক্ষা ছাড়া সমাজ অচল। কথাটা একটু খুলে বলি। আমরা বলি অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই পাঁচটি হচ্ছে মৌলিক চাহিদা। প্রধান বলি অন্ন, আসলে অন্ন নয়, শিক্ষা। কেন শিক্ষা? কারণ যে রিক্সাওয়ালা রিক্সা চালায়, তার শিক্ষা, রিক্সা চালানোর শিক্ষা না থাকলে সে রিক্সা চালাতে পারতো না। যিনি সিএনজি চালান, সিএনজি চালানোর শিক্ষাটা তিনিই জানেন, আমি জানি না। যিনি কার্পেন্টার, তিনি কিভাবে তৈরি করতে হয় খাট পালং, তিনি তা জানবেন, আমি জানবো না। এটিও শিক্ষার অংশ। এবং এগুলো যদি না থাকে, আমাদের বিনিময়ের যে অর্থ ব্যবস্থা, সেটা টেকে না, আমাদের বিনোদন টেকে না, আমাদের বাসস্থান তৈরি করবার যে বিদ্যা, সেটা আমার জানা নেই, কেউ না জানলে আমার বাসস্থান তৈরি হতো না, আমাদের সামাজিক সম্পর্কটা তৈরি হতো না। সমাজ তো একসময় সমাজ ছিল না, পরিবার ছিল না, অর্থনৈতিক প্রতিষ্ঠান ছিল, বিশ্ববিদ্যালয় ছিল না, স্কুল ছিল না। তখন তো ক্রিকেট খেলা ছিল না, তখন ফুটবল খেলা ছিল না। কারণ শিক্ষা বলে প্রকৃতিকে জানবার কোনো উপায় আমাদের জানা ছিল না। কথাটা একটু ভেঙে বলি, তাহলে আমার কাছে বিষয়টা পরিষ্কার হবে। আমরা শিক্ষাকে কথা বলে থাকি, শিক্ষা মূলত দুই ধরনের, অপ্রাতিষ্ঠানিক, প্রাতিষ্ঠানিক। অপ্রাতিষ্ঠানিক কি? একটা বাচ্চা ছেলে হাঁটতে শেখে, বাবা মাকে অনুকরণ করে কার সঙ্গে কেমন আচরণ করতে হবে সেটা শেখে। কোনো বিশ্ববিদ্যালয় সেটা শেখায় না, স্কুল কলেজ শেখায় না। এটি হচ্ছে অপ্রাতিষ্ঠানিক শিক্ষা। প্রাতিষ্ঠানিক শিক্ষা কোনটি? যখন আমি স্কুলে যাই, আমি যখন মাদ্রাসায় যাই, আমি যখন বিশ্ববিদ্যালয়ে যাই, প্রতিষ্ঠানগত শিক্ষা। সমাজে এখন প্রতিষ্ঠানগত শিক্ষা অপ্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়েও অনেক উপরে দামি হয়ে উঠেছে। তার কারণ কি?
কারণ হচ্ছে ওই যে অন্ন তৈরি করতে হয়, বিনিময় করতে হয়, বস্ত্র তৈরি করতে হয়, বস্ত্র বিনিময় করতে হয়, ফ্যাশন করতে হয়, তার জন্য প্রযুক্তি আসে, প্রযুক্তি শিক্ষা লাগে। সুতরাং এত শিক্ষার মধ্যে আমাকে আমার সমাজ অর্থনীতি উন্নয়নের জন্যই প্রয়োজন। শিক্ষা গাছ থেকে ফল ছিঁড়লে মাটিতে পড়ে, এটা প্রকৃতির নিয়ম। হাজার বছর ধরে মানুষ শিখেছে, দেখেছে, কিন্তু কেউ প্রশ্ন করেনি কেন গাছ থেকে ফল ছিঁড়লে মাটিতে পড়ে। এটা প্রকৃতির নিয়ম। নিউটন জানলেন পৃথিবীর কেন্দ্রে একটা শক্তি আছে, মাধ্যাকর্ষণ শক্তি, তার কারণে এই ঘটনা ঘটে। সেটি জেনে আমার যে প্রকৃতির দুনিয়াটা আছে সেটাকে বদলাতে সক্ষম হলাম, নয়তো আমি বদলাতে পারতাম না। জাহাজ চলে, আর্কিমিডিসের সূত্র না জানলে জাহাজ পানিতে ভাসত না। সব শিক্ষা প্রকৃতির নিয়মটাকে জানে প্রকৃতিকে বদলানোর জন্যে। যদি প্রকৃতিকে বদলানোর প্রয়োজন না হতো, কোনো শিক্ষার দরকার ছিল না। সুতরাং এই শিক্ষাটা আমরা এখন স্কুল কলেজে পড়ি, প্রতিষ্ঠানগতভাবে আমরা আহরণ করি। কেন? কারণ একে প্রয়োগ করে আমার চারপাশের দুনিয়াটাকে আমি বদল করব, আমি আমার জীবনটাকে স্বাচ্ছন্দ্যময় করব, এই জন্যেই। সুতরাং এই শিক্ষাটা প্রথমে ছিল অপ্রাতিষ্ঠানিক, কিন্তু এখন প্রতিষ্ঠানগত। এবং এটি পাঠ করে, এটি শিক্ষা লাভ করে আমাকে সার্টিফিকেট নিতে হয়, তা প্রডিউস করতে হয়, চাকুরি বাকরি পেতে হয়, এবং আমি আমার লাইফটাকে যেমন কমফোর্টেবল করতে পারি, আমার সমাজটাকেও আমি কিছু অ্যাচিভ করবার জন্য অবলম্বন তৈরি করতে পারি। শিক্ষার মূল উদ্দেশ্য এখানেই। সুতরাং কেউ অশিক্ষিত না, মানুষ নিরক্ষর হতে পারে, কিন্তু কেউ অশিক্ষিত নন। এই কথাটি মনে রাখতে হবে। পৃথিবীর কোনো মানুষই অশিক্ষিত নন। কেমন? আরেকটু উদাহরণ দিয়ে বলি। আমরা জানি ত্রিভুজের তিনটি বাহুর সমষ্টি দুই বাহু অপেক্ষা বৃহত্তর। রিক্সাওয়ালাও জানে, সেই জন্য সে ঘুর পথে না যেয়ে শর্টকাট রাস্তা নেয়। সে জানে ঘুর পথে গেলে রাস্তার অনেক দূরত্ব বাড়বে। তাহলে শিক্ষার গুরুত্বটা হচ্ছে, প্রয়োজনটা হচ্ছে নিজের জন্য। এবং সমাজবদ্ধ মানুষ, আমাদের শিক্ষা না থাকলে, আমি কিছুক্ষণ আগে বলেছি, অর্থশাস্ত্র অর্থনীতি এবং বন্টন নিয়ে আলোচনা করে। অর্থশাস্ত্রের বিষয়গুলো শিখতে হয়, বন্টনের নিয়মগুলো জানতে হয়। বন্টন আর অর্থশাস্ত্র পরিবর্তনশীল, এই পরিবর্তনের সঙ্গে সঙ্গতি রেখে আমাদের শিক্ষাও পরিবর্তনশীল। আমি উদাহরণ দিয়ে বলি, আমি একটা বিশ্ববিদ্যালয়ে দায়িত্বে আছি। সেখানে আজ থেকে 20 বছর আগে যে টেকনোলজি দিয়ে বস্ত্র উৎপাদন করা হতো, সেটা এখন নাই। সেই টেকনোলজির জায়গায় নতুন টেকনোলজি এসেছে, সেই টেকনোলজিতে আত্মস্থ করতে, এটাও শিক্ষা। সুতরাং অর্থনীতির সঙ্গে প্রযুক্তির বদলের সঙ্গে সঙ্গে শিক্ষারও বদল হয়, শিক্ষারও পরিবর্তন হয়। এর মাত্রা অনেক ব্যাপক, সব মাত্রা নিয়ে আলোচনা করবার কোনো সুযোগ এখানে নাই।
অত্যন্ত সংক্ষেপে আলোচনা করব বলেছি, সেজন্য আমি সংক্ষেপে আলোচনা শেষ করবার চেষ্টা করব। শুধু বলি, শিক্ষার গুরুত্বটা শুধুমাত্র লেখাপড়া, পাঠক্রম, কারিকুলাম বা ইত্যাদি নয়। শিক্ষকের বেতন বা শিক্ষকের বেতন, ছাত্রের বেতন বা শিক্ষাকে সর্বজনীন করা বা সর্বজনীন না করা, এ বিষয়ে আবদ্ধ নয়। আরো অনেক বিষয় আছে। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, তাহলে আপনাদের কাছে সহজ হবে। আপনারা সবাই জানেন, আমাদেরকে ইংরেজরা শাসন করেছে বহু বছর, 200 বছরের বেশি। ইংরেজরা যখন আমাদের দেশে এলো, প্রথমে চিরস্থায়ী বন্দোবস্তকে তো করে অর্থনীতি ব্যবস্থাটাকে বদল করে দিল। আগে ব্যক্তিগত মালিকানা ছিল না, জমিদার ছিল না, তারা তার শ্রেণী তৈরি করলো। তারা পুঁজিবাদী অর্থনীতি ছিল না, শিল্প ছিল না, রেল কাঠামো তৈরি করলো, রাস্তাঘাট তৈরি করলো, সব শুধুমাত্র পরিবহনের জন্যে, যাতে এখান থেকে পণ্য সামগ্রী ইংল্যান্ডে স্থানান্তর করা যায়, ট্রান্সফার করা যায়। তাহলে তারা শুধু অর্থনৈতিক ব্যবস্থা চেঞ্জ করে কিন্তু শেষ হয় নাই। তারা 1835 সালে ইংলিশ এডুকেশন অ্যাক্ট, আমি খুব গুরুত্ব দিচ্ছি, ইংলিশ এডুকেশন অ্যাক্ট করে। ইংলিশ এডুকেশন অ্যাক্ট কেন করলো? কারণ হচ্ছে ফার্সি, আগে ফার্সি ভাষা দিয়ে প্রচলিত, ফার্সি ভাষা শিক্ষার মাধ্যম ছিল। আপনারা জানেন, ফার্সি ভাষা আদালতের ভাষা ছিল, মাদ্রাসার ভাষা ছিল। তখনকার মাদ্রাসা, স্কুল, কলেজ এত প্রসিদ্ধ ছিল না, তার ভাষা ছিল ফার্সি। অফিস আদালতের ভাষা ছিল ফার্সি। এখন ফার্সি ভাষা দিয়ে তো জাতীয়তাবাদ শেখানো যাবে না, ফার্সি ভাষা দিয়ে তো আপনাকে গণতন্ত্র শেখানো যাবে না, পার্লামেন্টারি সিস্টেম শেখানো যাবে না। পার্লামেন্টারি সিস্টেম যদি এখানে ইন্ট্রোডিউস না হয়, এখানে যদি জাতীয়তাবাদী চেতনার উদ্বুদ্ধ না হয়, তাহলে আপনি কিভাবে ভারতকে কলোনাইজ করবেন? শুধু অর্থ ব্যবস্থা বদল করে একটা দেশ শাসন করা যায় না, তার চিন্তার কাঠামো, শিক্ষার কাঠামো পরিবর্তন করে দিতে হয়। এবং সেই জন্য তারা ইংলিশ এডুকেশন অ্যাক্ট করলো। যখনই ইংলিশ এডুকেশন অ্যাক্ট হলো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে ইংরেজদের দৃষ্টিকোণ থেকে বলল, বিধবা বিয়ে প্রচলন তো অমানবিক, করা যাবে না, এটা তো অমানবিক। সতীদাহ প্রথা তো ঠিক, এটা সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। কখন? ইংরেজি শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে। সুতরাং শিক্ষার একটা সামাজিক মূল্য আছে, সাংঘাতিক রকমের সামাজিক মূল্য আছে। এই শিক্ষা ব্যবস্থা কিন্তু সমাজকে পরিবর্তন করে, সমাজের অর্থনীতি, প্রযুক্তি পরিবর্তনের শিক্ষার উপরেও তার প্রভাব পড়ে। দুইটি ভাইস ভার্সা, একটাকে বাদ দিয়ে আরেকটা হবে না। সুতরাং শিক্ষার গুরুত্ব বিশাল, বিশাল, যেটা যে আর সমগ্র আনুষঙ্গিক উপাদানগুলো নিয়ে আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যাবে, কিন্তু বিষয়টা কনক্লুড করা যাবে না সহজে।
সেজন্য আমি কথাটা বললাম। সুতরাং ভাষার গুরুত্ব, ইংরেজরা শুধুমাত্র অর্থ ব্যবস্থা চেঞ্জ করে শাসন করতে পারত না 200 বছর, যদি ইংরেজি ভাষা আমাদের প্রবর্তন না করত। এখন ইংরেজি ভাষার সঙ্গে কি আসলো? আমি কিছুক্ষণ আগে বললাম গণতন্ত্র এলো, জাতীয়তাবাদ এলো, এই ধারণাগুলো আমরা জানতাম না, পার্লামেন্টারি সিস্টেম বুঝতাম না, এখন বুঝি। কিন্তু শুধু কি তাই? না, শুধু তাই নয়। এই ইংরেজি এখন আমাদের শিক্ষার মাধ্যম। কেন মাধ্যম বলা হচ্ছে? এই জন্য মাধ্যম যে ইংরেজি শিক্ষায় আপনার অ্যাক্সেস আছে technology education, garments education, philosophy education, mathematics education, যে কোনো এডুকেশনের কথা বলি, সেখানে আপনি যদি ইংরেজি জানেন আপনি উতরে যাবেন। এই জন্য ইংরেজি এখন শিক্ষার মাধ্যম। কিন্তু কথাটা একটু ভেবে চিন্তে আমরা যদি দেখি যে ইংরেজি শিক্ষার মাধ্যম, কিন্তু এখন তো ফেব্রুয়ারি মাস, আমরা তো সবসময় ফেব্রুয়ারি মাস এলে সবসময় বলি সর্বস্তরে বাংলা প্রচলন করেন, সর্বস্তরে বাংলা প্রচলন করেন, কিন্তু হয় না। কেন হয় না? হয় না না শুধু আমরা বাংলাকে রাষ্ট্রভাষা করলেও শিক্ষার মাধ্যম হিসেবে কিন্তু প্রতিষ্ঠা করতে পারিনি। কারণটা কি? অনেকগুলো সামাজিক কারণ আছে, আমি সেই সব সামাজিক কারণে যেতে চাই না। সামাজিক উত্তরণ, আগে বাংলাদেশে দারিদ্র্যের সংখ্যা ছিল বেশি, এখন দারিদ্র্যের সংখ্যা যত কমবে ইংরেজি ভাষাভাষীর সংখ্যা, ইংরেজি মাধ্যমের সংখ্যা তত বাড়বে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে বাংলা ভাষা শিক্ষার মাধ্যম আমরা করতে পারিনি, কিন্তু আমরা বলছি, চিন্তা করে দেখুন তো বাংলার সংস্কৃতি। আপনি বাংলার সংস্কৃতি আনাচে কানাচে যেন হাওর, বাল, নদী নালার দেশ, সমস্ত কূলগুলো যদি আপনি ভ্রমণ করেন তাহলে দেখবেন যে আমাদের পল্লীগীতি আছে, ভাওয়াইয়া আছে, আমাদের আঞ্চলিক গান আছে বাংলাদেশ কেন্দ্রিক। সেই সব গান যদি ইংরেজিতে গাওয়া হয়, সম্ভব বোঝা? শেক্সপিয়ারকে বুঝতে হলে কি বাংলা ভাষায় বোঝা সম্ভব? তা তো আপনার ইংরেজি জানতে হবে। ভাষার গুরুত্ব, ভাষা একটা স্টোরিং মিডিয়া, স্টোর করে। কি স্টোর করে? স্টোর করে হচ্ছে যে জ্ঞান, বিদ্যান, যত কিছু আছে আমাদের পূর্বপুরুষদের, সবগুলো ভাষার মধ্যে সঞ্চিত। ভাষা হারিয়ে গেলে এগুলো হারিয়ে যাবে। আমাদের সাংস্কৃতিক বৈশিষ্ট্য আমরা সঞ্চয় করি এই ভাষার মধ্যে। আমি এই কথাগুলো বলছি ফেব্রুয়ারি এডুকেশন, শিক্ষার মাধ্যম, শিক্ষা, শিক্ষার কন্টেন্ট, সবগুলোই কিন্তু আমাদের পরিবর্তনশীল শিক্ষার সঙ্গে জড়িত। যে পরিবর্তনের কথা বলি, আমি আগে বলেছি, হেরোডোটাস বলেছেন, "You can not bath twice in a same river." একই নদীতে দুইবার গোসল করতে পারেন না। যখন এক ডুব দিলেন, আবার আরেক ডুব দিবেন, সেই পানির স্রোতের মধ্যে আপনি নাই, স্রোতটা অনেক দূর চলে গেছে, প্রবহমান।
কথাটা বলছি, সবকিছু পরিবর্তন বোঝানোর জন্য তিনি এই কথাটা বলেছেন। আমাদের অগোচরে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হচ্ছে, আমাদের অগোচরের সমাজ পরিবর্তন হচ্ছে, অর্থনীতি পরিবর্তন হচ্ছে, বিনোদনও পরিবর্তন হচ্ছে। আমি বিনোদনের কথা বলি, ক্রিকেট খেলা কখনো টাকা পয়সার দিয়ে বিনিয়োগের উপায় ব্যবস্থা ছিল না। একসময় ইংল্যান্ডের লোকরা রোদ পোহানোর জন্য খেলাটা খেলতো। আসলো টেস্ট ম্যাচ, এলো ওডিআই, এলো টি-20। এখন it has become a big business. যে ইনভেস্ট করে সে পয়সা আর্ন করে, যে খেলে তার একটা পেশা, যে টেলিভিশনে দেখায় তিনিও ব্যবসা করেন, আর্ন করেন, এটা একটা ব্যবসা। সুতরাং এখন আর এটা বিনোদন, শুধু বিনোদন নয়, এটা একটা ব্যবসায়িক বিষয় হয়ে গেছে। শিক্ষাও ঠিক তেমন হয়ে গেছে আমাদের সমাজে। শিক্ষা আমরা বলি charitable education, free education. Free education বলে কিছু নাই, এটা on behalf of the particular student অন্যজনে পে করে, গভর্নমেন্ট পে করে। আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, মাসে 12 টাকা বেতনে আমি পড়েছি, কিন্তু বাকি খরচ কে দিয়েছেন? সরকার দিয়েছেন। Somehow somebody has to pay for it, কাউকে পে করতে হবে। আমি কথাগুলো বলছি ফেব্রুয়ারিকে সামনে রেখে, এই জন্য বলছি। সুতরাং আমাদের যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কি, শিক্ষা। আমাদের কোনো শিক্ষা পলিসি নাই। শিক্ষা কমিশন পাকিস্তান আমল থেকে শুরু অনেকবার হয়েছে, কিন্তু কোনোটাই আমাদের সামনে এমবডি বা বাস্তব রূপে আমাদের সামনে আবির্ভূত হয়নি। সুতরাং আমাদের কোনো শিক্ষা ব্যবস্থা নেই, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা নেই। একটা জাতির স্বাস্থ্য ব্যবস্থা থাকবে না, শিক্ষা ব্যবস্থা থাকবে না, শিক্ষা পলিসি থাকবে না, এটা তো হয় না। সুতরাং শিক্ষা পলিসি নির্ধারণ করতে হবে। নাই বলে কি হচ্ছে, আমি একটা উদাহরণ দিই। আপনারা জানেন ক্লাস 5-এ পরীক্ষা নেওয়া হতো, আপনারা জানেন কিছুদিন ক্লাস 5-এ পরীক্ষা নেওয়া হচ্ছে। একটা শিশু, সাইকোলজি বলে, একটা শিশু যখন বাড়ন্ত, বেড়ে উঠছে, গ্রোয়িং আপ, তখন আপনারা জানেন 18 বছরের নিচে কেউ যদি অপরাধ করে, সে অপরাধকে শিশু অপরাধ বলে, অপরাধ বলে না। কেন মনে করা হয়, সাইকোলজিস্টরা বলেন যে 18 বছর আগে মানুষ ভালো মন্দ ডিস্টিংগুইশ করতে পারে না, সুতরাং তার শাস্তি প্রাপ্তবয়স্কের শাস্তির মতো হতে পারে না। এই জন্য বহু ক্রিমিনোলজিতে, অপরাধ বিজ্ঞানে বহু শাস্তির বিভিন্ন ব্যবস্থা আছে। এখন একটা ছেলে বা মেয়েকে 5 বছর ক্লাস 5-এ যখন আপনি একটা পরীক্ষা দিতে বলেন, সে তো আসলে কোনো না কোনোভাবে পারিবারিকভাবে মোটিভেটেড হয়ে লেখাপড়া করে, স্বেচ্ছায় কেউ লেখাপড়া করতে আসে না। যখন সে বুঝে যে লেখাপড়া আমার একটা উপায় প্রতিষ্ঠা পাবার, তখনই সে সেখানে। আরেকটা বিষয় হচ্ছে লেখাপড়ার মধ্যে আনন্দ পেতে হবে। তাকে যদি বিনোদন দিতে না পারেন লেখাপড়া, তাহলে সে লেখাপড়া করবে না। এই জন্য ছোট বাচ্চাদের বইগুলো রঙিন হয়, প্রাপ্তবয়স্কের বই রঙিন হয় না, কারণ বাচ্চারা রং পছন্দ করে, তাকে মোটিভেট করা যায়। সুতরাং 5 বছর বয়সে আপনি পরীক্ষা নিলেন, এখন সেটা বাতিল হয়ে গেছে, কারণ আমরা জানতাম না, আমাদের শিক্ষা ব্যবস্থা নাই, পলিসি নাই। সুতরাং 5 বছর বয়সে, 8 বছরে ক্লাস 5-এ আমরা একটা পরীক্ষা নিয়েছি, ক্লাস 8-এ একটা পরীক্ষা নিলাম, সেই পরীক্ষাটাও বাতিল হয়ে গেল। এরপরে আমাদের শামসুদ্দিন শিশির মহোদয় আছেন, ডক্টর শামসুদ্দিন শিশির, সৃষ্টিশীল, সৃজনশীল মাধ্যম আমাদের সামনে এসে উপস্থিত হলো। সৃজনশীল মাধ্যমে আমরা দেখলাম, আমি যখন সৃজনশীল মাধ্যমে এই আমার অত্যন্ত প্রিয় ডক্টর শামসুদ্দিন শিশির সৃজনশীল মাধ্যমে পড়াশোনা করছেন এবং অনেককে উদ্বুদ্ধ করছেন, তখন আমি বলেছি এটা টিকবে না। কারণ সৃজনশীল কোন পরীক্ষা পদ্ধতি, কোন লেখাপড়া সৃজনশীল নয়? সৃজনশীল বলে তো আমরা লেখাপড়া করি। আর একটা বিষয় হচ্ছে, আমি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, কলেজে শিক্ষকতা করেছি, আমি লক্ষ্য করেছি যে আপনি শুধু কুইজ দিয়ে একজন ছেলের মেরিট যাচাই করা হয় না। Quiz, MCQ, multiple choice question দিয়ে কিন্তু হয় না। আমি যদি বলি চিরস্থায়ী বন্দোবস্ত কবে হয়েছিল, একটা ছেলে বলে 1789 সালে হয়েছিল, খুব ভালো, তাকে আমি 5-এ 5 দিয়ে ফেললাম। কিন্তু যদি বলি 1789 সালে চিরস্থায়ী বন্দোবস্তের কন্টেন্টটা কি, চুপ করে বসে থাকবে। কারণ ওই যে সৃজনশীল, কি সৃজন হলো এখানে? তাকে কন্টেন্ট জানতে হবে। আমি যখন ক্লাস 5-এ পড়ি, 6-এ পড়ি, তখন বলা হলো তোমার aim in life কি? রচনা লিখতে, রচনা, description, simply description. Description ছাড়া কোনো লেখাপড়া হয় না, কখনো হবে না। এটা বিজ্ঞান হোক, ম্যাথমেটিক্স হোক, জিওমেট্রি হোক, there should be description. Description না থাকলে হবে না লেখাপড়া। আমরা ডেসক্রিপশন ছাড়া শিক্ষা পলিসি নাই, লেখাপড়া করতে শুরু করলাম। ক্লাস 8-এরটাও বাতিল হলো, সৃজনশীলও বাতিল হয়ে গেল। আর সৃজনশীলে কারণটা কি? কারণটা যদি বলি, মাথায় হাত দেওয়ার মতো অবস্থা হবে। আমি একটা ছবি দেখেছি, ছবিটার কথা বলে শেষ করবো, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমি বেশি বিরক্ত করবো না। আমি একটা ছবি দেখেছিলাম, কমার্শিয়াল ছবি, ভারতীয় ছবি, তেরি বিন লাদেন। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, অত্যন্ত ভালো লেগেছে আমার কাছে ছবিটা। ছবিটার একটা ডায়লগ দিয়ে আমি শেষ করব। ডায়লগটা হচ্ছে এই, সাংবাদিকরা আফগানিস্তানে যে আমেরিকান জেনারেলকে দায়িত্ব দেওয়া হচ্ছে যুদ্ধ পরিচালনার জন্য, তাকে জিজ্ঞেস করলেন, আপনি তো খুব ভালো করেই জানেন ওসামা বিন লাদেন কিন্তু আফগানিস্তানে নেই, তিনি এখন পাকিস্তানে। তো why are you continuing war against in Afghanistan? আপনি জানেন না ওসামা বিন লাদেন নাই, সে পাকিস্তানে, তো আফগানিস্তানে যুদ্ধ করছেন কেন? তখন তিনি জেনারেল উত্তর দিলেন যে আমার সরকার, মানে মার্কিন সরকার $10 বিলিয়ন বাজেট করেছে আফগানিস্তানের যুদ্ধ পরিচালনার জন্য। আমি তো শুধু কফি খেয়ে এই অর্থ শেষ করতে পারবো না, সুতরাং যুদ্ধ আমাকে চালাতেই হবে।
আমাদের শিক্ষা ব্যবস্থা সেরকম হয়ে গেছে। ওয়ার্ল্ড ব্যাংক টাকা দেয়, বলেন যে এটা করো, আমরা করি। পণ্ডিতেরা সেখানে যুক্ত থাকেন, কিন্তু আমি পণ্ডিতদের নাম বললাম না, সৃজনশীল মার খেলো, কারণ বিদেশি ফর্মুলা আর পলিসি নির্ধারণের অনুশাসন থেকে দেশের শিক্ষা, আমার দেশের শিক্ষা ব্যবস্থা, কিছুক্ষণ আগে বলে গেলেন আলমগীর মোহাম্মদ, আমার দেশের শিক্ষা ব্যবস্থা আমার দেশের প্রয়োজন থেকে উৎসারিত হতে হবে। এই বিষয়টা না রাখলে, মনে রাখলে মুখ থুবড়ে পড়তে হয় শিক্ষা ব্যবস্থা। তাই হলো, সৃজনশীল বাদ গেল। পরে আরেকটি শিক্ষা ব্যবস্থা সম্ভবত আমি ভুলে গেছি, পরিচালিত করবার চেষ্টা করা হচ্ছিল, যাক সেটাও এখন না, আমরা এখন বলছি আমরা পুরনো শিক্ষা ব্যবস্থায় ফিরে যাব। পুরনো শিক্ষা ব্যবস্থায় ফিরে যাব মানে পুরনো টেকনোলজিতে, পুরনো ধ্যান ধারণায় ফিরে যাব তা নয়। আমরা শিক্ষা ব্যবস্থা সেই অংশই রাখবো যেটা আমাকে শিক্ষিত করে, সাথে সাথে প্রযুক্তি, সমাজ, অর্থনীতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে খাপ খাইয়ে আমার শিক্ষা ব্যবস্থাকে আমি পরিচালিত করব। করোনার সময় আমরা অনলাইনে ক্লাস নিয়েছি, এটাও কিন্তু পরিবর্তনের অংশ। এটাকে আমাদের ইনক্লুড করে নিতে হবে মূল শিক্ষা কাঠামোর সঙ্গে। এবং মনে রাখতে হবে, আজকে থেকে 10, 15 বছর, 20 বছর পরে আজকের ক্লাসরুম থাকবে না। Classroom will just disappear from our society. কেন? তখন আমার সঙ্গে ছাত্রের সম্পর্ক হবে আমি মেশিন বা কম্পিউটার, ছাত্র। আমরা যেটাকে ভার্চুয়াল রিয়েলিটি বলি অনলাইনে, এটা ভার্চুয়াল রিয়েলিটি না। ক্লাসরুমকে ছাত্রের কাছে মনে হবে আমি ক্লাসে অ্যাটেন্ড করছি, শিক্ষকের কাছে মনে হবে আমি ক্লাসে অ্যাটেন্ড করছি। গ্লোভস থাকবে, চশমা থাকবে, এক ধরনের বিশেষ ধরনের। সেই পর্যায়ে এখনো পৌঁছইনি আমরা, আমাদের দেশ পৌঁছয়নি। তখন আজকের যে শিক্ষার কাঠামোটা আমি এত কথা বললাম, সেগুলো সবগুলো কি পরিচালনা করা সম্ভব হবে না। সুতরাং সেই পরিবর্তনের দিকে লক্ষ্য রেখেও আমার শিক্ষা ব্যবস্থাকে আমার খোল নলচে বদলাতে হবে। সেই বদলানোর দায়িত্ব আমার না, যারা রাষ্ট্রের সঙ্গে জড়িত, সরকারে আছেন, তারাই বদলাবেন। তারা বদলে আমাদের সমাজের সামনে একটি সুখী সমৃদ্ধ সমাজ নির্মাণের আশাটা আমাদের পথটা দেখাবেন। আমি বিশেষ কিছু বলবো। সিটি কর্পোরেশন কর্তৃক আয়োজিত বইমেলার অনুষ্ঠানের।